আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Zia Gallery-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি একটি অস্ট্রেলিয়ান ঘুঘুর ঘরের মধ্যে। দেখুন এই কুয়েতের মধ্যে কত সুন্দর একটা রুম বানিয়ে এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু পালতেছে। এগুলো আসলে এনরা দেখার জন্য এগুলো পালতেছে, এগুলো কোনো ব্যবসার জন্য নয়, শুধুমাত্র দেখার জন্য। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি প্লে করছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারটিকে আরও একটু বড় করে তুলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে এগুলো তারা নিজেরা দেখে শোভাবর্ধনের জন্য। আর এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন আসলে এগুলো কিন্তু আমাদের দেশে কম দাম হলেও এখানে কিন্তু অনেক দাম। এর এক এক জোড়া পাখি 40 থেকে 50 দিনার পর্যন্ত আছে। আর নিচে দেখতে পারতেছেন এরা খরগোশের বাচ্চা পালতেছে। ওই যে ছোট্ট ছোট্ট গর্ত করে দিয়ে তার মধ্যে পাইপ দিয়ে ওদের আসলে একটা হাইডিং প্লেস বানানো হয়েছে। ওর মধ্যে আর কি ওরা থাকে, ওগুলোর মধ্যে থাকতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এই পাখিগুলো হচ্ছে এখানে প্রাকৃতিক একটা ভাব আনার জন্য এখানে গাছগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু মরা গাছ। এখানে যারা এই পাখিগুলো আসবে, উড়ে বসবে, হ্যাঁ, শুধুমাত্র এরা যাতে একটু কমফোর্টেবল ফিল করে এর জন্যই বাস। দেখুন মাশাআল্লাহ অনেক ঘুঘু পাখি আছে। আর সবাইকে অনুরোধ করব, যারা প্রবাসে থাকে আসলে সবাই কিন্তু অনেক কষ্ট করে, আর আমিও সেরকম কষ্ট করি, কাজের ফাঁকে আমি ভিডিও শ্যুট করি আর আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করি। তো সবাইকে বলবো যে আপনারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারটাকে আর একটু বড় করবেন, যাতে করে আমরা ভিডিও বানাতে উৎসাহী হই। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট ছোট্ট রুম বানানো হয়েছে কাঠ দিয়ে। ওর মধ্যে আসলে তারা ডিম পাড়ে, বাচ্চা ফুটায়, ওর মধ্যে সব কিছু করে। আসলে বর্তমানে এখন এরা ডিমও পারতেছে না আর বাচ্চাও ফুটাচ্ছে না। এর কারণটা হচ্ছে বর্তমানে কুয়েতে 52 থেকে 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যায়। আসলে বাচ্চা ফুটানোর জন্য 37.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে, সেখানে অনেক বেশি তাপমাত্রা থাকে, ডিম দিলেও সেগুলো আসলে ফোটে না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এইখানে যে দেখতে পাচ্ছেন ছোট্ট দুইটা ঘুঘু পাখি, চোখের চারিপাশে লাল লাল দাগের মতন আছে। আসলে এই ঘুঘু পাখিটার নাম আমি জানি না, তবে এগুলো অসাধারণ সুন্দর। আপনারা যারা নাম জানেন তারা আমার একটু কমেন্ট করে জানাবেন এই ঘুঘু পাখিগুলোকে আপনারা কোন নামে চিনেন। মাশাআল্লাহ অনেক ঘুঘু পাখি আছে।
তো আমি আসলে আর বেশি কথা বাড়াবো না, আমি এখানেই আমার ভিডিওটা শেষ করব। সবাইকে আরও একবার অনুরোধ করতেছি আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, প্রবাসে যারা আছে সবার জন্য দোয়া করবেন। আর আপনারাও ভালো থাকবেন, আমরাও দোয়া করি আপনাদের জন্য। এই কামনায় এখানেই আজকের মতন ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ।